আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম করছি Arjon কর্তৃক আয়োজিত আরেকটি এডুকেশন ব্লগ ভিডিওতে। তো ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে তাদের পূর্ণাঙ্গ সার্কুলার দেওয়ার জন্য যতটা লেট করছে, অন্যান্য বিশ্ববিদ্যালয় হয়তো এতটা লেট করে না কখনো। আরেকটা কথা, জন্ম মৃত্যু ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা জীবনে একবারই মানুষ যেতে পারে, এবং তার থেকে বড় কথা হচ্ছে আইবি ইউনিটের সম্পর্কে মানুষের তথ্যই থাকে না যে মানুষ এই ইউনিটে পরীক্ষা দিবে। তো ঢাকা বিশ্ববিদ্যালয় আইবি ইউনিটের যে পূর্ণাঙ্গ সার্কুলার, এটা অনেকে জানেই না, বা ঢাকা বিশ্ববিদ্যালয় আইবি ইউনিট বলে যে একটা জিনিস আছে, এটা আমি নিজেও জেনেছিলাম ভর্তি পরীক্ষার পাঁচ থেকে সাত দিন আগে। আমি যদি জানতাম তখন আমি একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে হয়তো আইবি ইউনিটেও পরীক্ষা দিতাম। তো এই মূল কারণে আসলে আজকের ভিডিও তৈরি করা, যার ফলে যে তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয় আইবি ইউনিট সম্পর্কে খুঁজে সকল তথ্য জানতে পারো, এবং আইবি ইউনিটের যে জিনিসগুলো আছে কোনগুলো তোমার খুব সাবধান থাকতে, কোন জিনিসগুলো তোমাকে একটু সতর্কতা থাকতে হবে, সেই জিনিসগুলো আমি তোমাদের আজকে তুলে ধরার চেষ্টা করবো। তো তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমি আব্দুর রহমান মুস্তাকিম, বর্তমানে পড়াশোনা করছি খুলনা বিশ্ববিদ্যালয়ে, এবং আমি আমার চ্যানেলের সকল এডুকেশনাল জিনিস দিয়ে তোমাদের পড়াশোনার ক্ষেত্রে একটু সাহায্য করার চেষ্টা করি। যার কারণে এই সকল ভিডিওগুলো যদি একটু দেখতে চাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজটিকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে আইবি ইউনিট বা ব্যবসা প্রসারণ ইউনিট কিন্তু দেশ বিখ্যাত, দেশ বিখ্যাত, বিশ্ববিখ্যাত। কারণ দেখবা যে বড় বড় যে এন্টারপ্রেনারগুলো আছে বা যারাগুলো আছে, এটা কিন্তু এই আইবি ইউনিট থেকে পড়া। এটা কিন্তু একটা খুবই একটা ভালো, অর্থাৎ বুয়েটের পরে বলা বলা যেতে পারে বাংলাদেশে পড়াশোনার জন্য আইবি এর একটা সুনাম রয়েছে। আচ্ছা, তাহলে আইবি এর পরীক্ষা কবে অনুষ্ঠিত? আইবি এর পরীক্ষা সবার আগে অনুষ্ঠিত আঠাইশে নভেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা, অর্থাৎ আজ থেকে হয়তো বা আঠাশ থেকে সাতাশ দিন আগে পর সরি পরে। আবেদনের সময় হচ্ছে উনত্রিশ দশ দু হাজার পঁচিশ হতে দুপুর বারোটা থেকে ষোলো এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ আগামী মাসের ষোলো তারিখে শেষ হয়ে যাচ্ছে। প্রবেশপত্র জন্য হচ্ছে চব্বিশ এগারো দু হাজার পঁচিশ তারিখ হতে পরীক্ষার এক ঘন্টা পূর্বে। এবং আমি আসলে তোমাদের সাজেশন করবো, তোমরা পরীক্ষার আগে একটা দুইটা তিনটা কপি করে রাখবে এবং একটা পিডিএফ রাখবে, যাতে পরীক্ষার আগে যদি কোনো কারণে ইমার্জেন্সি লাগে তোমরা পিডিএফটা থেকে ডাউনলোড করে নিতে পারো। ভর্তি পরীক্ষার সময়কাল হচ্ছে একশো বিশ মিনিট এবং যে কোনো সমস্যায় তোমরা এই দুইটা নাম্বারে যোগাযোগ করবে। এবার আসলে আসলে সার্কুলার দিকে নির্দেশাবলী, দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ অ্যাটলিস্ট তোমরা যারা জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু কোনো সেকেন্ড টাইমের অপশন নেই বিগত সাত আট বছর বা নয় বছর দশ বছর ধরে, এছাড়া এর আগে যা ছিল ছিল। তো এই আইবিতে অ্যাপ্লাইয়ের জন্য তোমার ন্যূনতম তোমার হচ্ছে SSC পঁচিশ হতে হবে এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তোমার ন্যূনতম আলাদা three point five zero G P A থাকবে, দুইটি পরীক্ষা মিলে মোট তোমার ন্যূনতম আট থাকতে হবে। যারা এ লেভেল ও লেভেল আছে তারা পরীক্ষা এখানে ভিডিওটা একটু পজ করে তোমরা এটা দেখে নিতে পারো। এবার যদি দেখি, আবেদনকারীকে উনত্রিশ দশ দু হাজার পঁচিশ তারিখে দুপুর বারোটা হতে ষোলো এগারো দু হাজার পঁচিশ তারিখে এগারোটা উনষাট মিনিটের মধ্যে ঢাকা ইউনিভার্সিটি অফিসিয়াল ওয়েবসাইট আছে admission dot E I S dot edu dot A C dot B D অনলাইনে আবেদন করতে হবে। ভর্তির আবেদনের জন্য শিক্ষার্থীদের উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক পরীক্ষার তথ্য, বর্তমান ঠিকানা, মোবাইল নাম্বার, পিতামাতার জাতীয় পরিচয়পত্রের নম্বর, স্ক্যান করা ছবির প্রয়োজন এবং ভর্তি পরীক্ষার ফি সাথে অনলাইনে চার্ট অনলাইন অথবা রাষ্ট্রায়ত্ত যে চারটি ব্যাংক আছে সোনালী, জনতা, অগ্রণী ও রূপালী, এর দ্বারা তুমি পেমেন্ট করতে পারবে। এবং আবেদন ফি জমার বিষয়ে বিস্তারিত জানতে ওয়েবসাইটে প্রবেশ করা আছে, তোমরা চাইলে ওই পিডিএফটা দেখে নিতে পারো বা আমি একটা ভিডিওর মাধ্যমে আসলে তোমাদের জানিয়ে দিব। আইবি ইউনিটের ভর্তি পরীক্ষার যে আবেদন বা ভর্তি ফি আবেদন হচ্ছে পনেরোশো টাকা।
ভর্তি পরীক্ষা আঠাশ নভেম্বর দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে শুক্রবার দশটায়, সকাল দশটায়, এবং ভর্তি পরীক্ষা সকাল সাড়ে নয়টায় পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে হবে। অর্থাৎ আমি বলবো তোমরা নয়টার ভিতর কেন্দ্রের কাছাকাছি চলে যাবে এবং যত দ্রুত সম্ভব নয়টা দশ পনেরোর ভিতরেই তোমরা তোমাদের কেন্দ্রে ঢুকে আসন গ্রহণ করবে। নয়টা ত্রিশ হতে অফিসিয়ালি সকল ঘটনা শুরু করা হয়ে যাবে। ভর্তি পরীক্ষার আটচল্লিশ ঘন্টা পূর্বে আসন বিন্যাস ঢাকা বিশ্ববিদ্যালয়ের official website W W dot admission dot E I S dot U dot A C dot বিটিতে দেখা যাবে এবং সকল নির্দেশনা তোমার এস এম এস এর মাধ্যমেও তোমাদের জানিয়ে দেওয়া হবে। ব্যবসা প্রশাসন ইনস্টিটিউট আন্ডার গ্র্যাজুয়েট বিবিএ প্রোগ্রামের ভর্তি পরীক্ষা দুই ধাপে অনুষ্ঠিত হবে। প্রথম ধাপ হচ্ছে একশো নম্বরের পরীক্ষা, যেখানে সত্তর নম্বরে বহু নির্বাচনী এবং বাকি থাকবে তিরিশ নম্বরের বর্ণনামূলক প্রশ্ন। প্রথম ধাপে ইংরেজি থাকবে তিরিশ নম্বরে, ম্যাথামেটিক্স থাকবে পঁচিশ নম্বরে, যেখানে তোমার ন্যূনতম পাস মার্ক হচ্ছে বারো নম্বর ইংরেজিতে, গণিত হচ্ছে দশ এবং বিশ্লেষণ অ্যাবিলিটি বা অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি থাকবে পনেরো মার্ক, সেখানে পাস মার্ক হচ্ছে ষোলো। বহুনির্বাচনী পরিচয় প্রতি ভুলের জন্য পঁচিশ পার্সেন্ট মার্ক বা চারটি ভুলের জন্য তোমার একটি মার্ক করে কাটা হবে। এবার বর্ণনামূলক বা ডিসক্রিপটিভ তিরিশ মার্ক দেওয়া হবে, সেখানে argumentative writing, descriptive writing, critical thinking বা টার্মেটিক রাইট আপ এই বিষয়ে মোট ত্রিশ নম্বর থাকবে, যেখানে তোমার ন্যূনতম বারো নম্বর পেলে তোমাকে পাস হিসেবে গ্রহণ করা হবে। এবং তোমরা জানো যে এই যে আসন সংখ্যা ন্যূনতম তিনজন, তিন গুণ খাতা এবং সর্বোচ্চ চার গুণ প্রার্থীর বর্ণনামূলক প্রশ্নের উত্তর মূল্যায়ন করা হবে। পাশাপাশি তবে প্রথম ধাপের একশো নম্বরের পরীক্ষায় বিষয়গুলি অর্থনৈতিক অংশ ভিত্তিক ন্যূনতম নম্বর অর্জন করা পরীক্ষার্থীদের অসংখ্য অপর্যাপ্ত হলে একাডেমিক ইনস্টিটিউট কমিটি পরীক্ষার যে কোনো অংশ বা বিষয়ে ন্যূনতম নম্বর কমাতে পারে। অর্থাৎ যদি তোমার পূর্ণাঙ্গ স্টুডেন্ট না পাওয়া যায় তখন চাইলে তারা যে শর্তগুলো আছে এটা শীতল করে কিছুটা কমাতে পারে। প্রথম ধাপে একশো নম্বরের পরীক্ষায় ন্যূনতম নম্বর অর্জন করা শিক্ষার্থীদের মধ্যে মেধাক্রম অনুযায়ী মোট একশো ষাট জন প্রার্থীকে দ্বিতীয় ধাপে পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হবে। দ্বিতীয় ধাপের পরীক্ষায় মনোনীত পরীক্ষার্থীদের তালিকা ইনস্টিটিউট অফিসার W dot dot I B dot I B hyphen D U dot এডুতে প্রকাশ করা হবে। এবার আসি দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপ হচ্ছে এই ধাপে পরীক্ষার্থীর কমিউনিকেশন দক্ষতা প্রয়োগ করা হবে। সেখানে কমিউনিকেশন পরীক্ষায় কমিউনিকেশন স্কিল বিশ নম্বর বরাদ্দ রয়েছে। চূড়ান্ত মেধা তালিকায় বিবেচিত হয় অংশগ্রহণকারীদের পরীক্ষার্থী কমিউনিকেশন স্কিলটি ন্যূনতম বারো নম্বর পেলে তারা পাস হিসেবে গৃহীত হবে। দ্বিতীয় ধাপের জন্য নির্বাচিত প্রার্থীকে পরীক্ষা দিন প্রবেশপত্র, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষার মার্কশিট ও মার্কশিটের মূল নম্বরপত্র সত্যায়িত করে আনতে হবে। ব্যবসা প্রশাসন ইউনিটের মোট আসন সংখ্যা একশো বিশ সম্পূর্ণ মেধার ভিত্তিতে পূরণ করা হবে। দুই ধাপে সম্মিলিত, অর্থাৎ কোন ধরনের কোটা এখানে নেই। মূল সম্মিলিত একশো বিশ নম্বরের পরীক্ষা একশো বিশ নম্বরে মেধাক্রম যারা থাকবে তাদের টপ একশো বিশ জনকে মেধাক্রমে নেওয়া হবে এবং আন্ডারগ্রেড বিভাগের বত্রিশ জন সকল আসন পূর্ণ করা হবে। যদি একাধিক পরীক্ষাতে একই মোট নম্বর পেয়ে থাকে তাহলে শুধুমাত্র মেধাক্রম দ্বিতীয় ধাপের কমিশন দক্ষতার উপর এবং এরপর বর্ণনামূলক অংশ এবং এরপর বহুনির্ভর অংশের বর্ণিত নম্বর সবশেষ বহু বিশ্লেষণ নম্বর হিসেবে গ্রহণ করা হবে এবং প্রথম দ্বিতীয় ধাপের ফলাফল W W dot admission dot E I S dot U dot এসিতে প্রকাশ করা হবে। বিষয় অবস্থা হচ্ছে চূড়ান্তভাবে ভর্তি ক্ষেত্রে সনদপত্র যথা মার্কশিট সত্যায়িত ফটোকপি ছাড়াও নিম্ন কাগজ জমা দিতে হবে। প্রার্থী সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানে উত্তীর্ণ প্রশংসাপত্র আনতে হবে। উচ্চ মাধ্যমিক প্রবেশপত্রের ফটোকপি, মাধ্যমিক রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি, পাসপোর্ট সাইজের পাঁচ কপি ছবি, পরীক্ষার হলে কার্যকর মোবাইল ফোন তদর্পণ ইলেকট্রিক আনা যাবে না এবং ভর্তি পরীক্ষা তিরিশ দিনের ভিতর আসলে সকল ধরনের তোমার যে রেজাল্ট আছে সেটা প্রকাশ করা হবে। এইটা হচ্ছে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবি ইউনিটের পরীক্ষার।